দারোয়ান বুজুর্গ, প্রিন্সিপাল বুজুর্গ, বোর্ডিং বাবরচি বুজুর্গ, মুহাদ্দিস সাহেব বুজুর্গ। দারোয়ান আল্লাহওয়ালা, মুহাদ্দিস সাহেব আল্লাহওয়ালা। কেন হবে না? যে মাদ্রাসার প্রিন্সিপাল কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি নিজে কখনো কখনো কাসেম নানুতুবী নিজে কখনো কখনো দারোয়ান হয়ে দাঁড়ায় যেতেন, আবার কখনো কখনো কাসেম নানুতুবী দর্শে বসে যেতেন, কখনো বোর্ডিং বাবরচি হইতেন, আবার কখনো দারোয়ান হয়ে যাইতেন, কখনো বোর্ডিং বাবরচি, কখনো মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব। প্রিন্সিপালের চেয়ারে কখনো বসতেন, আবার কখনো বাবরচি হয়ে রান্না করতেন। এই কাসেম নানুতুবী শুধুমাত্র বাবরচি আর দারোয়ান না, কখনো কুলি হইয়া উনি দারুল উলুম দেওবন্দের ট্রেন স্টেশনে গিয়া দাঁড়ায় থাকতেন, কুলিগিরি করবেন। তাই কাসেম নানুতুবির মতো এমন শ্রেষ্ঠ আলেম নিজেকে কুলি বানাইয়া রেল স্টেশনে গিয়া দাঁড়ায় থাকতেন। ওইখানে দাঁড়ায় থাকতেন, যদি দেখতেন যে কোন ছাত্র ট্রেন থেকে নামছে, তো কাসেম নানুতুবী নিজে আগা যায় বলতেন, বেটা আমি কুলি, তুমি কি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় যাইবা? হ্যাঁ, আমি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় যাব। বলে দেখো না আমি কুলির ভেসে দাঁড়াইছি, তোমার বোঝাটা একটু আমার মাথায় দাও। নিজেকে চিনবে জন্য মুখমণ্ডল ঢাকতেন, নিকাব দিয়া ঢাকে ফেলতেন, শুধু চক্ষু দুইটা বের করে রাখতেন, ড্রেস এগুলো চেঞ্জ করে ফেলতেন, যেন ড্রেস দেখা চেনা যায় তার কুলি, বোঝা যায় তার কুলি। মাথায় কাপড় পেঁচানো আছে, মুখটা ঢাকা আছে, চোখ দুটা বাইর করে আছে, কুলি দাঁড়ায় থাকতেন রেল স্টেশনে। দাঁড়ায় যখন থাকতেন, কোন ছাত্র নামার সাথে সাথে কাসেম নানুতুবী কাছে যায় বলতেন, বেটা কই যাইবা? বলে যাবো দারুল উলুম দেওবন্দ। বলে বেটা আমি কুলি, তোমার বোঝাটা আমার মাথায় দাও। বোঝাটা মাথায় দেওয়ার পরে কাসেম নানুতুবী বোঝা লয়া দারুল উলুম দেওবন্দের গেট পর্যন্ত আসতেন। বোঝাটা নামায় বলতেন, বেটা ওই যে তোমাদের দর্স গা দেখা যায়, যাও দর্স গা যাও, ওই যে তোমাদের মাদ্রাসা যাও। যখন বোঝা নামায় দিত তো ছাত্র কুলিকে কিছু করে পারিশ্রমিক দেওয়ার জন্য টাকা বের করে বলে, নাও কুলি কিছু টাকা নিয়ে যাও। বললেই বলতো, বেটা টাকা তো সবাই দেয়, কিন্তু তোমার বক্ষটা তো আল্লাহ পাক ইলিম সংরক্ষণের সিন্দুক বানাইছেন, তোমার কাছ থেকে টাকা না, যদি তোমার পক্ষ থেকে কোনো পাওনা নিতে হয় তো ওটা আমি আল্লাহর কাছ থেকে নিব।
তোমার কাছ থেকে নিব না। যদি কিছু দেওয়ার।